আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার কাঠগড়াতে। এই কাঠগড়া বাজার থেকে সামান্য পায়ে হেঁটে চার পাঁচ মিনিটের দূরত্বে সাড়ে চার শতাংশ জায়গার উপরে একটি ছয়তলা ফাউন্ডেশনের তিনতলা বাড়ি এই মুহূর্তে বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম রানিং জায়গার উপরে বাড়ি চান, ভাড়া চা ভাড়া যাতে হয়, আজকে তাদের জন্য আমার এই বাড়িটির সন্ধান। যারা দেশ এবং প্রবাস থেকে এরকম বাড়ি খুঁজতেছেন তারা ভিডিওটি খুব খেয়াল করে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। যারা ঢাকার খুব কাছে উত্তরা এবং মিরপুরের খুব কাছাকাছি জমি বাড়ির সন্ধান করতেছেন, আজকে তাদের জন্য আমার এই বাড়ির ভিডিওটি। বাড়ির মালিক একজন, ওনার এখন আর্থিক অসঙ্গতির কারণে বিক্রি করবে। আমি আপনাদেরকে আশেপাশের তথ্যচিত্র দেখাই দিলাম। এই যে রাস্তাটি, এটি সরাসরি চলে আসছে আশুলিয়া জিরাবো বাস স্ট্যান্ড থেকে, এবং এই রাস্তাটি সরাসরি চলে গেছে একেবারে সিএনবি ঢাকা রিচা যে মহাসড়ক, সেই মহাসড়কের সাথে মিশে গেছে। এই রাস্তা থেকে হেঁটে গেলে সর্বসাকল্যে চার পাঁচ মিনিটের দূরত্বে আজকে সেই জমিটি বা বাড়িটির সন্ধান। দেখতে পাচ্ছেন প্রচুর মিল ফ্যাক্টরি, ডানে বামে প্রচুর মার্কেট, দোকানপাট ভর্তি, একেবারে ঘনবসতিপূর্ণ ব্যস্ততম এলাকা। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জায়গাটি ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশের চিত্র, প্রচুর ঘরবাড়ি, ভাড়ার খুব চাহিদা। এখানে প্রচুর মিল ফ্যাক্টরি থাকাতে এই এলাকায় মানে রুম ভাড়ার খুব চাহিদা। এটি হচ্ছে সেই কাঠগড়া বাজার, আলম মার্কেট। এই রাস্তা থেকে হেঁটে গেলে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিটের দূরত্বে আজকে সেই বাড়িটির সন্ধান। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বড় বড় মিল ফ্যাক্টরি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর দোকানপাট, বাড়িঘর, ঘনবসতি ভর্তি। এই মুহূর্তে ভাড়ার খুব চাহিদা। আশেপাশের চিত্র আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
বেশ বড় বড় বিল্ডিং হচ্ছে, কারণ ভাড়ার খুব চাহিদা। আর আশুলিয়া জিরাবো কাঠগড়ের দিকে প্রচুর ভাড়ার চাহিদা হওয়াতে ঘর করলে এখানে ভাড়া হয়, যার কারণে প্রচুর ঘর বাড়ি হইতেছে। আজকে যে বাড়িটির সন্ধান আমরা নিয়ে আসছি তার আশেপাশে প্রচুর দোকানপাট দেখতে পাচ্ছেন, দোকানপাট এখানে। আর যে বাড়িটির আজকের সন্ধান, বাড়িটি হচ্ছে এটি, একেবারে কর্নার প্লট, দুই দিকে রাস্তা, সাড়ে চার শতাংশ জায়গার উপরে এই মুহূর্তে ছয়তলা ফাউন্ডেশনের উপরে তিনতলা কমপ্লিট। দেখতে পাচ্ছেন বাড়িটির মুখ আনুমানিক রোড সাইড আনুমানিক পঞ্চান্ন থেকে ষাট ফিট এবং দুই দিকে রাস্তা, কর্নার প্লট। রাস্তাটা সোয়ারেজ লাইন কমপ্লিট আছে এই মুহূর্তে, কিন্তু রাস্তাটি ভাঙ্গাচোরা ইট ফালানো রাস্তা। আমি বাড়িটির পেছন সাইডে এদিকেও রাস্তা দেখতে পাচ্ছেন, আমি এই পাশে আছি, কর্নার প্লট এবং পেছন দিকে অনেক বাড়িঘর ভর্তি, নতুন নতুন অনেক বাড়িঘর হইতেছে। এই অবস্থায় মালিক তার আর্থিক অসঙ্গতির কারণে বাড়িটি বিক্রি করতে চাচ্ছে। আশেপাশে প্রচুর বাড়িঘর দেখতে পাচ্ছেন। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি বাড়ির ভিতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ফটক, আমরা বাস গেট, আমরা ভিতরে চলে যাচ্ছি। ওনারা ডানে বামে রুম রুম করে সেপারেট করে ভাড়া দিচ্ছে, প্রত্যেকটা ইউনিট সিস্টেম দেখতে পাচ্ছেন। নিচতলাতে আটটি রুম, দোতলাতে আটটি রুম, প্রত্যেকটা রুমে তালা মারা, সবাই কর্মজীবী মানুষ দেখতে পাচ্ছেন।
আমি দেখাইতে পারতেছি না রুমগুলো, কারণ প্রত্যেকটা রুমই এই মুহূর্তে তালা মারা। দেখতে পাচ্ছেন চারটি রুম এই পাশে এবং সিঁড়ির ডান পাশে চারটি রুম। ফ্লোরগুলো টাইলস করা, ভিতরে টাইলস করা। এই মুহূর্তে ভাড়া। আমি উপরে চলে যাচ্ছি। এইটাও ঠিক দোতলা, দোতলাতে এমন এমন অবস্থায় প্রত্যেকটা রুমে এই মুহূর্তে তালা মারা। ভাড়াটিয়ারা অফিস করতেছে, সমস্ত কিছু সেপারেট। যদি কোনো বাইরে বাড়িটি পছন্দ হয়, আমার বিশ্বাস আপনাদের বাড়িটি দেখলে ভালো লাগবে। যারা ক্রয় করতে চান তারা সরজমিনে আসবেন, কথা বলবেন, মালিকের সাথে দেখা করবেন, ইনশাল্লাহ আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা রুম এবং প্রত্যেকটা ইউনিট যাই বলি না কেন একেবারে পরিপাটি টাইলস করা, শুধু সিঁড়ির কাজটা বন্ধ আছে এবং বাহিরে প্লাস্টারের কাজ এই মুহূর্তে বন্ধ আছে। মালিক তার আর্থিক অসঙ্গতির কারণে বেচবে। আমি তিনতলায় চলে আসলাম। এই হচ্ছে তিনতলা, এটা একটা ফ্ল্যাট সিস্টেম করছে মালিক থাকার জন্য। এখানে তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, বারান্দা সব কিছু অ্যাটাচড। একটা ইউনিট মালিকের নিজের থাকার জন্য করতেছেন। বাড়িটির একটি সুবিধা, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, একেবারে খোলামেলা, আশেপাশে প্রচুর বাড়িঘর, ভাড়ার খুব চাহিদা। যারা মাসিক ভাড়া নিতে চান তারা যদি বাড়িটি দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই পাশটাতে মালিক একা থাকবে বিদায় উনি এককভাবে ওনার জন্য করছে। এবং এই পাশটাতে আমি একটু দেখানোর চেষ্টা করব, এই পাশটাতে ইউনিট সিস্টেম করছে। এই তো একটা রুম, বেডরুম, সাথেই অ্যাটাচড টয়লেট এবং এই পাকের ঘর দেখতে পাচ্ছেন। এই রুমগুলো এখানে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, ছোট বড়োর উপরে ডিপেন্ড করে ভাড়াগুলো কিছু কিছু কম বেশি হয়। ঠিক এই যে পাশেও তাই, এগুলো নতুন করতেছে, কাজ কমপ্লিট। তিনতলা হয়ে গেলে মালিক বলল প্রায় আশি হাজার টাকার কিছু কম বেশি ভাড়া উনি পাবেন। এই যে পাশগুলো একেবারে ফাঁকা, আমি দেখাইতে পারলাম ভিতরের অবস্থা। এই যে টয়লেট এবং এই হচ্ছে পাকের ঘর। আর আশেপাশের চিত্র আপনারা সরজমিনে আসলে আমার চাইতে আপনারা ভালোভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন। যাই হোক, আমি তিনতলা থেকে চারতলার ছাদে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ছাদের রড বেরিয়ে আছে। আপনারা যারা এরকম বাড়ি খুঁজতেছেন রেডিমেড ফাউন্ডেশন করা, তাদের জন্যই আজকে আমার এই জমি বা এই বাড়িটির ভিডিও। বাড়িওয়ালা চাকরিজীবী মানুষ, ওনার এখন টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে উনি বিক্রি করতে চাচ্ছেন।
দেখতে পাচ্ছেন নানা রকম সবজি, নানা রকম কিছু নিয়ে এই মুহূর্তে চাষ করছেন শখের বসে। এখন ওনার টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে বিক্রি করব। আমি আশেপাশের তথ্যচিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন কাঠগড়া বাজার এবং জিরাবো বাজারের আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা। দেখতে পাচ্ছেন এই যে একটা ইনসেপ্টা ওষুধ কোম্পানি। আসলে দেখাইলে অনেক কিছু দেখানো যাবে, যারা কিনবেন তা। তো যাই হোক, অনেক কথাই বললাম। আপনারা যারা বাড়িটি নিতে চান সরজমিনে আসবেন, দেখবেন, দেখে ইনশাল্লাহ আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আমি বাড়িটির অবস্থান বলতেছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়ার পাশে যে কাঠগড়া বাজার, কাঠগড়া বাজারে আজকে পাশে আজকে এই জমিটি বা বাড়িটির সন্ধান। মালিক জমিটির দাম চাচ্ছে একদম কমপ্লিট বাড়ি এই মুহূর্তে যে অবস্থায় আছে এই অবস্থায় চার সাড়ে চার শতাংশ জায়গা, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা এই মুহূর্তে মানে কাজ চলমান, দোতলা পর্যন্ত কমপ্লিট, ভাড়া পঞ্চান্ন হাজার টাকা পান। এই অবস্থায় মালিক বাড়িটির দাম চাচ্ছে এক কোটি আশি লক্ষ টাকা। এক কোটি আশি লক্ষ টাকা দাম চাচ্ছে, আলোচনায় দাম কমবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় সরাসরি আসবেন, মালিকের সাথে কথা বলে আপনারা জমিটি বা বাড়িটি ক্রয় করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম বাড়ি খুঁজতেছেন তাদের জন্য ছিল আজকে আমার এই বাড়ির ভিডিওটি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।